এটা হলো ঘুগনি।
এটা হলো ঘুগনি, এখানে ঢেলে দেই, এখানে একবারে ঢেলে দেই।
না, এই ঘুগনিটা বন্ধুরা, এটা হলো ঘুগনি। আরে ঘুগনি ঘুগনি ঢালতে আসছে,
এটা ঘুগনি। এখা- হ্যাঁ, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা। ওরা আসলে ঝালটা খাবে না।
ঘুগনি ঢালতে।
আলুর চপ, বেগুনি আছে। এটা হচ্ছে ও জিলাপি আছে, সাথে আবার কাপ নুডলস আছে।
হ্যাঁ, আর হলো জিলাপি আছে, আর সাথে আবার কাপ নুডলস আছে।
এখানে হচ্ছে ছোলা, বুট বা ছোলা।
আর এটা হলো আপনার বুট ছোলা, গ্রামে বলে ছোলা,
হ্যাঁ হ্যাঁ। আবার এখানে হচ্ছে গা শসা, টমেটো সালাদ আর কি।
আর টমেটো সালাদ।
এখানে আমাদের সরিষার তেল আছে, এখানে আমাদের মুড়ি আছে, আমাদের মুড়ি রেডি। এখানে আমাদের এটা কি মাঠাও আছে। আবার হচ্ছে কি এখানে এখানে এটা এটা হচ্ছে ছোলা বুট, বুট।
তো বন্ধুরা এই যে এটা হলো বুট, বুট, এটা হলো বুট, আর এটা হলো এটা হলো ঘুগনি,
হাতটা সরাতে হবে, অন্ধকার আসছে তো। বুট ঘুগনি, আর এটা হচ্ছে বোঁদে বা বুরিন্দা।
এটা হলো বোঁদে,
হ্যাঁ, এটা এখানে ঢালবো, এটা এখানে ঢাললে সুবিধা হবে।
আর এটা হলো বোঁদে, বুঝছেন? বোঁদে ঢালতেছে।
হুম, বা এখানে অনেকে অনেক ভাষায় বলে থাকে বোঁদে বা বুরিন্দা, যেটা বলে থাকেন। এখন আমরা সবগুলো মিক্সড করব। সৌপ্তিক সমুর ভালো দাদা বসে গেছে মুড়িটা মাখানোর জন্য। রাম ভাইও অর্ডার করছে যে কিভাবে কি করবে, আগে পেঁয়াজটা মাখবে।
লবণ দাও।
আর ওই যে ওইদিকে জগা ভাই, জগা দাদা।
লবণ, লবণটা লবণটা এই কিনারে।
তো বন্ধুরা দেখাই দাঁড়ান জগা ভাইকে।
হচ্ছে মুড়িটা মাখা হচ্ছে। চটকায়া ম্যাটকায়া বুস্টার মতো বানাইতেছে আমাগো সৌপ্তিক সমুর ভালো দাদা। এটার মধ্যে জিলিপিও ভেঙে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এটার মধ্যে মুড়ি দিয়ে দিয়েছি, যে সৌপ্তিক সমু হেল্প করছে ওর ভালো দাদাকে।
তোমার হাতে লেগে যাচ্ছে তো।
এখন আমরা তেল দিয়ে দিব,
হুম।
তেল নিয়ে নিচ্ছি, খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল। আমরা সবাই খুব মজা করে ইফতার খাচ্ছি। আমাদের এখানেই শেষ হলো আজকের ইফতার। Bye bye.